বাইক ও অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনাস্থলে এক প্রসূতি মহিলা পুত্র সন্তানের জন্ম দিলেন। শনিবার বেলা 10টা নাগাদ এ ঘটনা ঘটেছে দিনহাটা কুরসাহাট রাজ্য সড়কের নয়ারহাট সংলগ্ন এলাকায়। ওই ঘটনায় তিনজন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। যদিও প্রসূতি মহিলা জরিপা বিবি ও সদ্যজাত পুত্র সুস্থ রয়েছেন। তারা দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা 2 নম্বর ব্লকের করলা এলাকার বাসিন্দা সাদ্দাম হোসেনের স্ত্রী জরিপা বিবি সন্তান সম্ভবা ছিলেন। এদিন সকালে একটি অ্যাম্বুলেন্সে করে জরিপা বিবিকে প্রসব বেদনা অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হচ্ছিল। সঙ্গে ছিলেন তার শাশুড়ি মরিয়াম বিবি। অ্যাম্বুলেন্সটি যখন দিনহাটা কুরসাহাট সড়কের নয়ারহাট বাজার সংলগ্ন এলাকায় আসে, সেই সময় উল্টো দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে সংঘর্ষ হয়। অ্যাম্বুলেন্সটি দুমড়ে মুচড়ে যায় এবং বাইকটি ছিটকে রাস্তায় পড়ে যায়। ওই সময় জরিপা বিবি একটি পুত্র সন্তানের জন্ম দেয়। ঘটনার সঙ্গে সঙ্গে আশপাশের লোকজন ছুটে আসে এবং অপর একটি অ্যাম্বুলেন্সে জরিপা বিবি ও তার সদ্যজাত পুত্রকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়। এদিকে ওই ঘটনায় জরিপা বিবির শাশুড়ি মারিয়াম বিবি এবং বাইক আরোহী ইজাদুল হক এবং হামিদুল হক প্রচণ্ড আহত হয়। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে গিয়ে তিনজনকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়। ইজাদুলের অবস্থা আশঙ্কাজনক হওয়াতে তাকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে দুর্ঘটনার কবলে পড়া মা ও শিশু বর্তমানে সুস্থ রয়েছে বলেই দিনহাটা মহকুমা হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে।
R.K.N UPDATE. মানে কইছে কোনো কিছু হলে ভিডিও করে মোক দিব।
দিদি।
ওই অ্যাম্বুলেন্সে আসবে ধরছি, বউয়ের প্রসব হবে, ওরে নয়াহাটত অ্যাম্বুলেন্সে মোটর সাইকেলেতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
হ্যাঁ, বউয়ের বাচ্চা এখানেতে হয়েছে।
হুম।
আমি আর হুঁশ দিতে পারিনি।
আপনারা গাড়িতে কে কে ছিলেন?
গাড়িতে ছিল, বিয়ে ছিল, ছেলে ছিল, বিয়ে ছিল, ফির আরও একজন রুগী ছিল,
হুম।
একটা অ্যাম্বুলেন্সে কয়টা রোগী ছিল?
দুইটে রুগী ছিল,
আচ্ছা,
দুইটা কি ডেলিভারি?
ডেলিভারি দুইটে ছিল।
হুম।
ওরা কি সুস্থ আছে?
ওরা সুস্থ ছিল, আমি
মানে আপনি অসুস্থ হয়েছেন?
আপনাদের অ্যাম্বুলেন্সে কোনো সরকারি আধিকারিক ছিলেন, আশাকর্মী?
অসুস্থ হয়েছি। আশা কর্মী না ছিল,
তারপরে কে আপনাদের এখানে নিয়ে আসলো ওখান থেকে?
বউ বেটার বউ ধরিয়েছি,
না, কে নিয়ে আসলো তারপরে ওখান থেকে আপনাদের?
ও ফায়ার ফাইটার নিয়ে এসছে।
আপনার নাম কি?
মরিয়ম বিবি।
আপনার বউয়ের নাম?
জোর বিবি।
বাড়ি কোথায়?
করলা।
ঠিক আছে। এদিকে তাকান।
বললাম আজকে ডেলিভারি পেশেন্ট নিয়ে আসছিলেন,
হ্যাঁ, ডেলিভারি পেশেন্ট নিয়ে আসতে আসতে একটা বাইকের সাথে আবার অ্যাম্বুলেন্সটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি হয়েছিল?
তারপর গাড়ি এসে হাসপাতাল ধরেছে।
কয়জন ছিল গাড়িতে?
চারজন ছিল।
ওখানে কি প্রসব হয়েছে গাড়িতেই?
হ্যাঁ, গাড়িতে হয়ে গেছে।
অ্যাম্বুলেন্সটার কি অবস্থা?
অ্যাম্বুলেন্সটা ভাঙে গেছে।
আপনি কি সরকারি অ্যাম্বুলেন্সে নিয়ে আসছিলেন?
সরকারি অ্যাম্বুলেন্সে।
102?
হ্যাঁ, 102 পাই নাই, তারপরে ওই অতি ফোন গাড়ি দিয়ে পাঠাইছে।
আচ্ছা, গাড়িতে কোনো আশাকর্মী ছিল?
হ্যাঁ। না।
না না, কেউ ছিল না।
না।
আপনার পরিবারের লোকেরাই নিয়ে আসছে।
হ্যাঁ, আমার মা অসুস্থ আছে।
মানে এটা কি প্রথম বাচ্চা?
হ্যাঁ, প্রথম আসছে।
প্রথম বাচ্চা। রাস্তায় কি গাড়িতেই প্রসব হয়েছিল?
গাড়িতে হয়েছে, গাড়ি নাই এত বহুক্ষণ গাড়ি ফোন করতে করতে গাড়ি দেরি আসছে, লেটে আসছে, এই তো হয়ে গেছে গাড়িতে।
কি বাচ্চা প্রসব করলো?
ছেলে।
আপনার নাম কি?
সাদ্দাম হোসেন।
আপনার স্ত্রীর নাম কি?
জরিপা খাতুন।
জরিপা।
হ্যাঁ, জরিপা।
ডেলিভারি পেশেন্ট নিয়ে আসলেন শিশু সমেত, কিভাবে পেলেন?
ওখানে জায়গা থেকে গাড়িতে বাচ্চা হয়ে গেছে, গাড়ি থেকে আমি তুলে নিয়ে আসলাম।
হ্যাঁ, মানে কোথায় প্রসব হলো? রাস্তায়
নয়ারের রাস্তায়, থানাটা পার হয়ে রাস্তার পাশে।
যে গাড়িটা ছিল ওই গাড়িটা কি দুর্ঘটনা হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল?
একটা বাইক আর ওই অ্যাম্বুলেন্স লেগেছিলো।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পরে আমি ডেলিভারি পেশেন্টটাকে নিয়ে আসি।
তারপরে আপনাকে কল করে, তারপরে আপনি গিয়ে নিয়ে, আপনার নাম কি?
রমজান আলী।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 90028054 1।